বিশাল বুদবুদের ঝামেলা। এক সময়ের কথা, এমা নামের একটি মেয়ে ছিল যে বুদবুদ ফোলাতে খুব ভালোবাসত। একদিন সে পার্কে একটি জাদুকরী বুদবুদের সাবানের বোতল খুঁজে পেল, যেখানে লেখা ছিল, সুপার বুদবুদ, সতর্কভাবে ফোলান। এমা ভাবল, এটা তো দারুণ মজার লাগছে, এবং সে সঙ্গে সঙ্গেই চেষ্টা করে দেখল। সে সাবানের ছড়িটা ডুবিয়ে দিল এবং জোরে ফুঁ দিল। হঠাৎ একটা বিশাল বুদবুদ তৈরি হতে শুরু করল। বড় হল, আরও বড় হল, আরও বড় হল। বুদবুদটা এত বড় হয়ে গেল যে সেটা এমাকে মাটি থেকে তুলে নিল। ও, সাহায্য করো, এমা চিৎকার করল, যখন বুদবুদটা তাকে আকাশে ভাসিয়ে নিয়ে যেতে লাগল। উপর থেকে সে পুরো পার্ক, খেলার মাঠ, এমনকি নিজের বাড়িটাও দেখতে পাচ্ছিল। যখন সে আরও উপরে উঠতে লাগল, তখন একটা পাখির ঝাঁক তার পাশে উড়ে এল এবং অবাক হয়ে তাকিয়ে থাকল। কি সুন্দর বুদবুদ, এক পাখি ডাকল। ধন্যবাদ, কিন্তু আমি নামব কিভাবে? এমা ভয়ে জিজ্ঞাসা করল। বুদবুদটা ফাটিয়ে দাও, পাখিটা পরামর্শ দিল। আহা, এটা তো ভাবিনি, এমা বলল। সে বুদবুদটা ধরতে চেষ্টা করল, কিন্তু সেটা এত পিচ্ছিল ছিল যে সে একেবারেই ধরতে পারছিল না। ঠিক তখনই একটা তীব্র বাতাসের ঝাপটা তাকে একটা গাছের দিকে উড়িয়ে নিয়ে গেল। বুদবুদটা আলতো করে একটা ডালের সঙ্গে ঠোকা লাগল, ফট! বুদবুদ ফেটে গেল আর এমা নরম পাতার ঢিপির ওপর। এমা উঠে দাঁড়াল, শরীর থেকে পাতা ঝেড়ে ফেলে বলল, এটাই ছিল জীবনের সবচেয়ে অদ্ভুত বুদবুদের রাইড। সেই দিনের পর থেকে এমা সবসময় ছোট ছোট বুদবুদ বানানোর সিদ্ধান্ত নিল। সে আকাশের আরেকটা দুঃসাহসিক যাত্রা করতে এখনই প্রস্তুত ছিল না।